ব্রাহ্মণবাড়িয়ায় সাপ্তাহিক আমার তিতাস পরিবারের উদ্যোগে ফখরে বাঙ্গাল ইসলামিয়া মাদ্রাসায় দোয়া ও ইফতার অনুষ্ঠিত। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সাপ্তাহিক আমার তিতাস পরিবারের উদ্যোগে 23শে মার্চ রোববার শহরের টিএ রোডস্থ ফখরে বাঙ্গাল ইসলামিয়া মাদ্রাসায় এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন। উক্ত মাদ্রাসার পরিচালক মুফতি এনামুল হাসানের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন উপদেষ্টা রাফিবুল হাসান, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি সৈয়দ মোহাম্মদ আকরাম প্রতীক টিভির আশুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম, শাহ আলম বক্স, সাপ্তাহিক আমার তিতাস পত্রিকার চিত্র সাংবাদিক মোহাম্মদ ইয়াকুব মিয়া, মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আল্লাহ তাআলা ওনাকে ওনার দিলটা মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা বিষয়ে অর্থাৎ মাদ্রাসার যে উনি শুরু করেন, তাই মনে করি প্রত্যেকটা বিষয়ে উনি সবসময় চায় একটু আল্লাহ তাআলা ওনাকে, ওনার স্ত্রী, আম্মা সহ আরো যারা আছেন তাদের প্রত্যেককে আমরা সবাই দোয়া করি। এই পর্যায়ে মিস্টার মুফতি মারুফ কাসিম
মাদ্রাসা, তো আমরা আশা করি, হ্যাঁ, দোয়া করি যেন আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন। এখানে একটা নির্দিষ্ট
ব্যবস্থা করেছেন আমাদের পল্লব ভাই, সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি বলবো না, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সুখ দুঃখে আপদ বিপদে সবসময় আমি আছি। এনাম ভাই, আমি আপনার সাথে আছি, আমার বড় ভাই এখানে আকরাম ভাই আছে, আমি আছি, আমি আপনাদের এলাকার লোক, আমি ইনশাআল্লাহ সবসময় আছি, এতটুকু আমি বলি। আসসালামু আলাইকুম।
اللهم إنك عفو تحب العفو فاعف عني. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا لنكونن من الخاسرين. حسنة وفي الآخرة حسنة. الله পবিত্র রমজান মাসে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাই। আমাদের।
আল্লাহ তাআলা ওনাকে ওনার দিলটা মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমরা প্রত্যেকটা বিষয়ে অর্থাৎ মাদ্রাসার যে উনি শুরু করে, তাই মনে করি প্রত্যেকটা বিষয়ে উনি সবসময় চায় একটু আল্লাহ তাআলা ওনাকে ওনার স্ত্রী আম্মা সহ আরো যারা আছেন তাদের প্রত্যেককে আমরা সবাই দোয়া করি। এই পর্যায়ে মিস্টার মুফতি মারুফ কাসিমি
মাদ্রাসা তো আমরা আশা করি, হ্যাঁ, দোয়া করি যেন আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন। এখানে একটা নির্দিষ্ট
ব্যবস্থা করেছেন আমাদের পল্লব ভাই, সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি বলবো না, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সুখ দুঃখে আপদ বিপদে সবসময় আমি আছি। এনাম ভাই, আমি আপনার সাথে আছি, আমার বড় ভাই আশরাফ ভাই আছে, আমি আছি, আমি আপনাদের এলাকার লোক, আমি ইনশাআল্লাহ সবসময় আছি, এতটুকু আমি বলি। আসসালামু আলাইকুম।
اللهم إنك عفو تحب العفو فاعف عني. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا لنكونن من الخاسرين. حسنة وفي الآخرة حسنة. الله পবিত্র রমজান মাসে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাই। আমাদের।